শোনা যাচ্ছে কে করেছিল পরিকল্পনা? আমরা তো বলে দিই পরিকল্পনা ছিল, পরিকল্পনা তো ছিলই না, আসবে কেন? কে করেছে তো বলতে হবে। তো ব্যর্থতা তো পুলিশের ব্যর্থতা। পুলিশ করবেই, দু দলেই সরকারি পক্ষের লোক, সেও তার চামড়া বাঁচাবার জন্য বেশি দূর এগোয় না। যদি প্রমাণ না থাকে, কিছু প্রমাণ না থাকে দুম করে বলে দিলাম ভাইপো করেছে, নাম বলতে সাহস পাচ্ছে না কেন? নাম বললে মানহানির মামলা হবে, তাই ভাইপো বলছে। তো নিজেও শিওর না যে ঘটনা ঘটেছে। আমি যদি শিওরই হই যে অভিষেক করেছে, তাহলে আমি নাম বলবো। বলার জন্য বলে দিচ্ছে, বলে দিই। তো বক্তৃতা টেলিভিশন তো শোনা যায় না, আমাদের নেতা যারা বক্তৃতা দিই আমরা যা বললাম বলে দিলাম, ভাইপো ভাইপো, আরে ভাইপোর নামটা বল। এরা নিজেরা মারপিট করছে, বিরোধী পক্ষের কারো অত অত জোর নেই যে শাসক দলের লোককে গুলি করে মারবে। মারতেও পারে একটা দুটো, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে তা না, নিজস্ব অন্তর্দলীয় দলাদলিতে।
মানে গোষ্ঠীকন্দল তাহলে এখন চরম পর্যায়ে রয়েছে।
চরম পর্যায়ে না আছে, আছে ইয়ে তৃণমূলের মধ্যে গোষ্ঠীকন্দল নেই, আরে বাবা নেই, আছে, কিন্তু ওই লেভেলটা নেই যেহেতু mamatabanerjee শেষ কথা।
ফিরহাদ হাকিম কলকাতার মেয়র, তার একটা মন্তব্য সামনে আসলো। তিনি পুলিশকে কার্যত হুঁশিয়ারি দিয়ে বলছেন যে এনাফ is enough, এবার অ্যাকশন নিতে হবে। শাসক দলের এত বড় একজন হেভিওয়েট নেতা মন্ত্রী, তিনি এই কথা পুলিশকে উদ্দেশ্য করে বলছেন।
আমি ভালো করেছে সেটা। পুলিশ তো কী হয় জেনারেলি সরকারি পক্ষের লোক হলে কাজ করতে চায় না, অপরাধটা যদি সরকার পক্ষের হয় কাজ করতে চায় না, সেইটাই বলছে এনাফ is enough, কাজ করো। কারণ এখন তৃণমূলে বুঝেছে এদের আশকারা দিলে নিজেদের লোক নিজেদের মারবে, তাই জন্য বলছি।
মানে কোথাও গিয়ে পুলিশ কি ভালো কাজ করতে পারছে না বলেই মানে সরকারের দলের নেতাকে,
হ্যাঁ তাই তো, তাই তো পুলিশের ব্যর্থতার জন্যই বলেছে ফিরহাদ হাকিম।
পুলিশ মন্ত্রী তো মমতা বন্দ্যোপাধ্যায়,
তাতে কি এসে গেল, কি এসে গেল বলেছে।
মানে এই গোষ্ঠী কোন্দলের পিছনে কি ভাগ বাটোয়ারা থাকতে পারে?
আর লোকালে তো আছেই, লোকালে পয়সা তোলা এ তোলা রে বাবা, ক্ষমতার লড়াই যে কোনো একটা আছেই, নাহলে লড়াইটা হবে কেন? দুজন দুজনকে গুলি করছে মানে নিশ্চয়ই প্রবল একদম শেষ প্রান্তে পৌঁছে গেছে লড়াইটা, আছে অন্তর্দলীয় লড়াই।
উপনির্বাচন গেল, যদি তারা এগিয়ে থাকে তারপরেও বিভিন্ন জায়গায় সন্ত্রাসের অভিযোগ উঠেছে।
সন্ত্রাস তো আছে, সে তো নিজেদের মধ্যেও সন্ত্রাস, পয়সা তোলার সন্ত্রাস, আর বিরোধী পক্ষকে দাবিয়ে রাখা সেটাও একটা সন্ত্রাস কাজ করে, করাচ্ছে সন্ত্রাস দিয়ে বিরোধী পক্ষ যাতে কিছু না বলে, বাড়ি বাড়ি হামলা, এটা তো আছে।
এই উপনির্বাচনে বিভিন্ন জায়গায় যে সন্ত্রাস বা হামলার অভিযোগ আসলো, বিজেপি বা অন্যদের যদি লোক না থাকে তাহলে এই ধরনের হামলা কেন?
তাই তো বলছি কম আছে, কম আছে। যারা দাঁড়িয়ে বিজেপি করছে তাদের সাহস আছে এই ব্যাপারে, এই ব্যাপারে যে লড়ছে, আমি বিজেপি করি না কিন্তু সাহস আছে, সরকার এবং এই সন্ত্রাস তৃণমূলের বিরুদ্ধে দাঁড়িয়ে লড়ছে, এটা সাহস আছে।
তৃণমূল যদি জানে যে তারা জিতবে তাহলে তো সন্ত্রাসের প্রয়োজন হয়।
শিওর হওয়ার জন্য, একদম শিওর হয়ে জিতবো, বাই চান্স যদি হেরে যাই ওইটাকে রাখতে চাইছে না।
মার্জিন বাড়ানোর লড়াই চলছে।
সেটা তো হতেই পারে, হতে পারে, তবে জেতা মার্জিন বাড়ানো তো জেতার জেতা উদ্দেশ্য, জিততে হবে।
দাদা, আমরা বিভিন্ন ঘটনা দেখছি, যেমন ট্যাবের ক্ষেত্রে দুর্নীতির কথা সামনে আসছে, কি বলবেন এটা নিয়ে?
ট্যাব তো চুরি হয়েছে, আছে ধরা পড়বে।
আমার ট্যাব আমি বিক্রি করে দিলাম, বা পয়সাটা নিয়ে নিয়ে ট্যাবটা কিনলাম না, বা অন্য কাউকে দিয়ে দিলাম, বিক্রি এরম হয়েছে, প্লাস চুরি হয়েছে মাঝপথে ট্যাব, কি বলবে?
যে টাকাটা পাঠানো হচ্ছে সরকারের তরফ থেকে স্টুডেন্টদের ব্যাংক অ্যাকাউন্টে, সেই টাকাটা অন্য লোকের অ্যাকাউন্টে চলে যাচ্ছে।
হ্যাঁ, সেই তো লোকাল লেভেলেই তো দুর্নীতিটা হয়। তোমার নামে এলো টাকাটা, আমি ব্যাংকে বললাম আমার আমার অ্যাকাউন্টে ফেলে রাখুন। সরকার পাঠিয়েছে, সরকার তার কাজ করেছে, আমরা লোয়ার লেভেলে দুর্নীতি করছি।
মানে বিহারের মতো জায়গায় রাজ্যের বাইরেও এই ট্যাবের টাকা চলে গেছে আমরা দেখলাম।
হ্যাঁ যাবে তো, বিহার তো আর ভারতবর্ষের বাইরে না, এখান থেকে টাকা নিয়ে চলে গেছে। টাকার তো আর রং লাগে ইয়ে লাগে না, বিহার ইউপি পশ্চিমবঙ্গ লেখা থাকে না, এখানে নিয়ে যাবে নিয়ে যাবে।
কিন্তু এই যে হ্যাকিং এর মাধ্যমে যে ট্যাবের দুর্নীতি সামনে আসছে, সেখানে অনেকে জায়গায় তৃণমূলের নেতাদের যোগসাযোগ পাওয়া যাচ্ছে।
হতে পারে, হতে পারে, যোগসাজশ তো প্রমাণ করতে হবে, হতে পারে, কারণ ক্ষমতায় তো তৃণমূল, সুতরাং তারা করতেই পারে।
লটারির ক্ষেত্রে ফের একটা দুর্নীতি উঠে এসেছে, বিভিন্ন জায়গায় ইডি তল্লাশিও চালিয়েছে, কোটি কোটি টাকা সামনে এসেছে।
হ্যাঁ, এর লটারি চুরি করেছে তো, প্রাইজটা পেয়েছে, প্রাইজ মানিটা নিজের নামে করেছে, কুড়িটা টিকিট কাটলো, কুড়িটার মধ্যে একটাকে করে দিল, নিজেরা নিজেদের লোক, সেই প্রাইজ মানিটা মেরে দিয়েছে, তাই জন্য এখন ইডি ধরছে, এনফোর্সমেন্ট ডিরেক্টরেট।
কি বলবেন এই বিষয়টা? মানে চেন্নাইতেও ইডি তল্লাশি চালিয়েছিল।
হ্যাঁ তাই তো, এক জায়গায় তো না, লটারি তো সারা ভারতবর্ষে চলে, দুটো সেন্টারে হচ্ছে, কেন্দ্র করে হচ্ছে।
এই যে ডিআর লটারি যে কোম্পানিটা, সেই কোম্পানি আমরা দেখেছিলাম নির্বাচনী বন্ডে তৃণমূল কংগ্রেসকে পাঁচশো কোটি টাকার বেশি দিয়েছিল,
হুম, কেউ চুরি করার জন্য এখানে যাতে, আর কাকে কাকে দিয়েছে?
ডিএমকে কে দিয়েছে।
ডিএমকে কে, তাই তো বলছি, যেখানে ব্যবসা চালাবো সেখানকার লোককে টাকা দিয়েছে, এখানে ব্যবসা চলছে ভালো, তাই জন্যই টাকা দিয়েছে তৃণমূল কংগ্রেসকে।
মানে বিজেপি যে কথাটা বলছে তাহলে, বা সিপিএম এর লোকেরা, যে এই যে লটারি দুর্নীতি সেটা তৃণমূলেরই একটা দুর্নীতির অংশ।
আছে লোকাল লোক পার্টিসিপেট করলে নিশ্চয়ই পশ্চিমবঙ্গে তৃণমূলের লোকদের হাত আছে।
শুভেন্দু অধিকারী বলছেন অভিষেক ব্যানার্জির হাত রয়েছে,
কি করে জানলো?
দাবি করছেন।
দাবি তো করতেই পারে, এসব বাজে কথা বললে লাইট করে দেয় জিনিসকে। অভিষেক ব্যানার্জি একটু প্রমাণ করে দিক না, আমার মনে হতে পারে এই লোকটা দায়ী, কিন্তু আমাদের একটু প্রমাণ করতে হবে, মুখে বলে দিলে যার জন্য ওজন থাকছে না। আমাদের অধিকারীর বলে ভালো সব বলে, ওজনটা থাকছে না বেশি বলার জন্য। এমন কিছু বলা উচিত না যেটা কোনো প্রমাণ হাতে নেই, বলে দিলাম ভাইপো করছে, ভাগ্নে করছে, বলা উচিত না।
সেই পরিপক্কতাটা তাহলে আসেনি শুভেন্দু অধিকারী।
লোকে চাইছে বলে দিল, কিন্তু যদি না, চারটে ক্ষেত্রে আমি বললাম এই হয়েছে, যদি দেখা করছি ঘটনাগুলো আমি প্রমাণ করতে পারলাম না, পরে আর তার কথার ওজন থাকে না। তাই জন্য শুভেন্দু একটু ভেবেচিন্তে কথা বলা উচিত। ভাই
এখন বিরোধী দলনেতা হওয়ার পরে তার মানুষের সঙ্গে কথা বলা বা মানুষকে যে কথাটা তিনি জানাবেন সেই কথাটা তাহলে ভেবেচিন্তে বলছেন না।
আমি তো তাই দেখছি বলছে না, আমার হাতে যদি প্রমাণ না থাকে, কিছু প্রমাণ না থাকে, দুম করে বলে দিলাম ভাইপো করেছে, নাম বলতে সাহস পাচ্ছেন না কেন? নাম বললে মানহানির মামলা হবে, তাই ভাইপো বলছে। তো নিজেও শিওর না যে ঘটনা ঘটেছে। আমি যদি শিওরই হই যে অভিষেক করেছে, তাহলে আমি নাম বলবো।
অনুব্রত মণ্ডলের ক্ষেত্রে আমরা দেখেছিলাম এই লটারির যে কোটি টাকা ফার্স্ট প্রাইজ, বেশ কয়েকবার অনুব্রত মণ্ডল তার মেয়ে লটারির নামে গেছে।
নামে গেছে। এ তো কমন কমন চুরি, এগুলো কমন চুরি।
কালো টাকা সাদা হতে পারে কি?
আর কালো টাকা তো সাদা হয়, লটারি পাওয়া মানে তো হোয়াইট মানি চলে এলো, ট্যাক্স দেওয়া ট্যাক্স দিয়ে গেলে টোটালটাই হোয়াইট।
সেই চক্রই কি কাজ করছে এই ডিয়ার লটারির নামে?
হতে পারে, হতে পারে।
না, আবাসের ক্ষেত্রে একটা বড় দুর্নীতি আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গা থেকে অভিযোগ আসছে যে যারা তৃণমূল সমর্থক বা যাদের বাড়ি আছে তারা আবাসের টাকা পাচ্ছে।
সে তো আছে, তো সে তো আছে, সেই দুর্নীতি তো আছেই তৃণমূলের, একদম ধোয়া তুলসী পাতা পার্টি তো না।
মমতা বন্দ্যোপাধ্যায় সেই বিষয়টা কন্ট্রোল করতে ব্যর্থ হচ্ছে,
লোয়ার লেভেলে কি করে কতটা কন্ট্রোল করবে, কতটা হবার পর ধরা পড়ে, হবার আগে কি করে ধরবে?
কিন্তু তিনি তো বলেন যে আমি সব জানি।
না সব জানি কি করে জানি? তাহলে তো কেউ খুন খুন হবে না। খুন যদি হতো তাহলে আগে থেকে জানে জানে সে, কেউ চুরি করছে আগে থেকে জানে, হবার পর বুঝতে পারে।
মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন সভায় গিয়ে বল বারংবার বলেছেন যে আমার কাছে সব খবর আছে, আমি কিন্তু সব খবর জানি।
ও তো বলার বলার বলেছে, বলার জন্য বলেছে।
মানে তাহলে তিনি হুম
এই যে কসবায় না কোথায় গুলি চললো, তো উনি আগে জানতেন? বলার জন্য বলেছে,
পাবলিক সেন্টিমেন্ট নিচ্ছে।
পাবলিক সেন্টিমেন্ট বলার জন্য বলে দিচ্ছে, বলে দিলাম। সে তো হ্যাঁ, পাবলিক সেন্টিমেন্ট তো নিশ্চয়ই আছে,
এই পাবলিক সেন্টিমেন্ট মমতা বন্দ্যোপাধ্যায়কে যে উপনির্বাচন গেল সেই নির্বাচনের ক্ষেত্রে ছয় শূন্য হতে সাহায্য করবে?
সেটা বলতে পারছি না। ওইটার জন্য তো লোকে ভোট দেয় না, লোকে গ্রাম অঞ্চলে ভোট দেয় ভাই। প্রথমত বুথে ঢুকতে পারলে ভোট দেবে, বুথে ঢুকতে পারুক, ঢুকতেই হয়তো দেবে না, তৃণমূল যা ছাপ্পা মেরে বেরিয়ে যাবে।
মানে তৃণমূলের ভোটে জেতার তাহলে এই মানে গোপন কথা এটাই যে তারা ছাপ্পা ছাড়া দিতে পারবে না।
না, ছাপ্পা ছাড়া জিততে পারে এটা ঠিক হবে না। যথেষ্ট সংখ্যক কর্মী আছে এটা বিরোধী পক্ষের নেই। সল্টলেকে জিতেছে, ছাপ্পা ছাড়া জিতেছে, মানে বেশিরভাগ বুথে আর কি বলছি, আমরা তো ভোট দিয়েছি।
আরজিকর ঘটনার আমরা দেখলাম একশো দিন অতিক্রান্ত হয়ে গেছে, জুনিয়র ডাক্তাররা ফের রাস্তায় নামলেন, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
না না, সবচেয়ে ভুল করছে আইনটা জানা উচিত। একটা লোক মহিলাকে, মহিলা ডাক্তারকে ধরে ধর্ষণ করে খুন করা হয়েছে। যে লোকটা অভিযোগ মানে অভিযুক্ত, অভিযুক্ত দোষী নয়, তাকে ধরেছে পুলিশ, চলছে। এখন আন্দোলন করলে কি সেটা প্রমাণ হয়ে যাবে? কোর্টে যেতে হবে, পুলিশকে বলতে হবে যে প্রমাণ করো। উল্টো দিকেও তারা ওটা প্রমাণ কোনো ফেলে দেওয়ার চেষ্টা করবে, কোর্ট যা বলবে তারপর যা হবে।
তারা বলছেন যে এতদিন কেন সময় লাগছে?
আরও বেশি সময় লাগে, আরও বেশি সময় লাগে। অন্য কোর্টে প্রথমত বিচারপতি নেই, কোর্টে যারা প্রমাণ করবে যে সরকারি উকিল তাদের সংখ্যাও কম, এটা তো আছেই।
তারা আন্দোলনে নেমে বলছেন যে কোথাও গিয়ে বিজেপি তৃণমূলের সরকারের সঙ্গে কেন্দ্রের সরকারের একটা সেটিং হতে পারে, নইলে সিবিআই কেন ঠিকঠাকভাবে তদন্ত করছে না।
সিবিআই সেটাই তো আন্দাজের কথা। প্রমাণ দিয়েছে সিবিআই তদন্ত ঠিকঠাক করছে না? প্রমাণ কি দিয়েছে? না থাকলে কি করবে? সিবিআই যদি হাতে প্রমাণ না থাকে কি করবে? যা পেয়েছে তাই বলছে।
সেটিং এর কথা বলছেন তারা,
সেটিং হয় নাকি এসব? সেটিং এই ছোটোখাটো একটা ব্যাপারে, খুনের ব্যাপারে সেন্ট্রাল আর স্টেট সেটিং চারটেখানি কথা নাকি?
বাজার গরম করার কথা হচ্ছে তাহলে।
বলার জন্য বলে দিচ্ছে, বলে দেয় তো বক্তৃতা টেলিভিশন তো শোনা যায় না, আমাদের নেতা যারা বক্তৃতা দিই আমরা যা বললাম বলে দিলাম। ভাইপো, ভাইপো, আরে ভাইপোর নামটা বল।
এই যে সিবিআই তদন্ত করেছে, চার্জশিট গঠন হয়েছে আপনি জানেন, সেক্ষেত্রে সঞ্জয় রায়কে মূল অভিযুক্ত করা হয়েছে, আর তার অন্য নাম সেই অর্থে দেয়নি।
হুম,
তো এই কথাও বলছে ডাক্তাররা যে পুলিশ যেটা যেটুকু করে দিয়েছে সিবিআই সেটুকু করেছে।
সেটা তাই তো, তার বাইরে না পেলে কি জোর করে ঢোকাবে? তারা তার ক্ষমতা অনুযায়ী পেয়েছে, যা যা পেয়েছে তাই বলেছে।
তারা বলছেন যে তারা মনে করেন আরও একজনের পক্ষে, সঞ্জয়ের একজনের পক্ষে এই ঘটনা করা সম্ভব নয়, ঘটনা ঘটানো।
তাহলে নাম বলুক, তাহলে যদি জানে। যারা অভিযোগ করছে নাম বলুক কে কে করেছে।
জুনিয়র ডাক্তাররা বারংবার আমরা দেখেছি বিনীত গোয়েলকে অপসারণ চেয়েছিল, তারপরে তার বিরুদ্ধে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ বারবার করেছেন, এবং সঞ্জয় রায়ও আমরা দেখেছিলাম কিছুদিন আগে বিনীত গোয়েলের নাম নিয়েছেন যে সে ফাঁসিয়েছে।
ও তো বলার জন্য বলেছে সে ফাঁসিয়েছে, তাহলে বিনীত গোয়েলের বিরুদ্ধে বলছে তো, তা পক্ষে তো বলছে না।
হুম।
সুতরাং বিনীত গোয়েল আর ডাক্তাররা যা বলছে বিনীত গোয়েল কাজ করছে না, তা দুটো অন্য হয়ে গেল না, পরস্পর বিরোধী।
জুনিয়র ডাক্তাররাও তথ্য প্রমাণের লোপাটের কথা বলেছিল বিনীত গোয়েলের বিরুদ্ধে, আর সঞ্জয় বলছে যে তাকে ফাঁসিয়েছে বিনীত গোয়েল।
বিনীত গোয়েল, তাহলে পরস্পর বিরোধী কথা হয়ে গেল তো এটা।
আমরা বিহারের একটা ঘটনা দেখলাম, সেখানে আইসিইউতে একটা দেহ রাখা ছিল, চোখ গায়েব হয়ে গেছে, অভিযোগ উঠেছে ইঁদুর নাকি চোখটা গায়েব করে দিয়েছে।
সে হতে পারে, ডেড বডি ফেলে রাখলে ইঁদুর তো কামড়াবেই।
এমন স্বাস্থ্য অবস্থা, এটা নিয়ে কিছু বলবেন?
কি বলবো আর বলার নেই, কি বলবো। বিহারের এটা অপদার্থতা, সরকারি কর্মচারীদের অপদার্থতা।
উত্তরপ্রদেশেও আমরা একই ঘটনা দেখলাম যে সেখানে একটা হাসপাতালে আগুন লেগেছে এবং তারপরে বেশ কয়েকজন শিশু মারা গেছে, দশজন।
মারা গেছে, কি বলবেন? এগুলো গাফিলতি, গভর্নমেন্টের গাফিলতি। গভর্নমেন্ট মানে তো কর্মচারীদের গাফিলতি।